আসসালামু আলাইকুম। এই তো ঈদ চলে আসলো, আর মাত্র কয়েকদিন বাকি ঈদের। এবার আপনি চাচ্ছেন ঈদের শপিংটা Daraz থেকে করে ফেলবেন বা দারাজে আপনি যে কোনো একটা প্রোডাক্ট অর্ডার করবেন, কিন্তু দারাজে যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য প্রথমেই আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে, পাশাপাশি আপনার সকল অ্যাড্রেস অ্যাড করতে হবে। আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনি সঠিক নিয়মে একটি Daraz account খুলবেন এবং আপনার লোকেশন, অ্যাড্রেস সব কিছুই কীভাবে স্টেপ বাই স্টেপ আপনি অ্যাড করবেন। তাহলে চলেন কথা না বাড়িয়ে সম্পূর্ণ প্রসেসটি আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই আমাদেরকে গুগল প্লে স্টোরে আসতে হবে। গুগল প্লে স্টোরে এসে আমরা Daraz অ্যাপ্লিকেশনটি ইনস্টল করব। আমরা লিখব Daraz, লিখে আমরা সার্চ করব, Daraz অ্যাপ্লিকেশনটি চলে আসবে, আমরা ইনস্টল করে নিব। তবে তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ওকে, আমাদের কিন্তু Daraz অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর আমাদেরকে অ্যালাউতে ক্লিক করতে হবে। অ্যালাউতে ক্লিক করার পর কর্নারের দিকে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট, আপনারা এই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। কারণ হচ্ছে আমাদেরকে প্রথমেই অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে দেখেন log in, sign up. Log in হচ্ছে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে তো আপনি লগ ইন করে নেবেন, আর সাইন আপ হচ্ছে আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে, মানে আপনাকে নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে সাইন আপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে হচ্ছে আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে বা আপনার জিমেল দিয়েও আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। সবচেয়ে সুবিধা হয় যদি আপনি ফোন নাম্বার দিয়ে খোলেন। আমি হচ্ছে এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো, আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে send code by S M S আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর Daraz থেকে আপনাদের ফোনে একটি এস এম এস আসবে এবং এস এম এস এর সিক্স ডিজিটের কোড কিন্তু এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে বা অটোমেটিকলি এখানে বসে যায়। আমার কোড কিন্তু চলে আসছে, আমি এস এম এসে চলে আসবো। এই যে দেখেন আমাদের এই কোড হচ্ছে one six nine seven one five one, six nine seven one five one. তো আমি হচ্ছে কোডটি Daraz এসে আবার দিয়ে দিব। ওকে, তো আমি হচ্ছে কোডটি দিয়ে দিলাম। তারপর এখন হচ্ছে এখান থেকে কনফার্ম আমরা এখানে ক্লিক করে দিব। তারপর আপনি হচ্ছে জেন্ডার সিলেক্ট করবেন, আমি হচ্ছে মেল দিব। তারপর আপনি আপনার বার্থডে ডেটটা দিয়ে দেবেন, আমি আমার বার্থডে ডেটটা দিয়ে দিচ্ছি। বার্থডে ডেট দেওয়া হয়ে গেলে এখান থেকে কনফার্ম আপনারা এখানে ক্লিক করে দিবেন। ওকে, তো এখন হচ্ছে আমাদের কিন্তু Daraz account খোলা হয়ে গেছে। আমাদেরকে এখন সকল অ্যাড্রেস অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে সেটিংস আইকন আমরা এখানে ক্লিক করে দিব। উপরের দিকে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট ইনফরমেশন। অ্যাকাউন্ট ইনফরমেশন হচ্ছে আপনি চাইলে আপনার নাম আবার নতুনভাবে অ্যাড করতে পারেন, অ্যাকাউন্ট আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, বা আদার্স আপনি চাইলে আরও কিছু টুকটাক কাজ আপনি করে নিতে পারেন। আমাদের যেহেতু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা অর্ডার করার জন্য অ্যাড অ্যাড্রেস বুক এখানে ক্লিক করব। মানে আমাদেরকে যখন একটা প্রোডাক্ট অর্ডার করার জন্য আমাদেরকে অ্যাড্রেস দিতে হয়, মূলত সেটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। এখান থেকে অ্যাড অ্যাড্রেস আমরা এখানে ক্লিক করে দেবো। অ্যাড্রেসে ক্লিক করার পর এখানে দেখেন এখানে আমার নামটা শো করতেছে। আপনি যে নাম দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। তারপর নিচের দিকে হচ্ছে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন, আমি আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছি। তারপর আপনি হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনার জেলা এগুলো সিলেক্ট করবেন। আমি হচ্ছে আমি আমার ডিস্ট্রিক্টটা প্রথমেই দিয়ে দিচ্ছি।
তারপর আমি আমার জেলা দিয়ে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে আপনার জেলার যে এরিয়া আছে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। যেমন আমারটা হচ্ছে কিশোরগঞ্জ সদর, আমি এখান থেকে খুঁজে বের করব কিশোরগঞ্জ সদর। তো দেখেন আমি হচ্ছে কিশোরগঞ্জ সদর পেয়ে গেছি, আমি কিশোরগঞ্জ সদর দিয়ে দিলাম। তারপর এখান থেকে হচ্ছে আপনি আপনার এরিয়াটা সিলেক্ট করবেন, এটা হচ্ছে ম্যানুয়ালি আপনাকে কাস্টমাইজ করে দিয়ে দিতে হবে। তো আমি হচ্ছে দিয়ে দিব কিশোরগঞ্জ সদরই লিখব। তো আপনি হচ্ছে সব কিছুই দিবেন, আপনারটা দিবেন আর কি। আমি নর্মালি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনি হচ্ছে স্টেপ বাই স্টেপ সব কিছু এখানে লিখে দিবেন। তারপর নিচের দিকে হচ্ছে আপনার ল্যান্ডমার্ক।
ল্যান্ডমার্ক এটা হচ্ছে আপনি চাইলে আপনার পার্শ্ববর্তী কোনো একটা বাজারের নাম দিতে পারেন বা কোনো একটা স্থাপনার নাম দিতে পারেন, যে জায়গাটা খুবই পপুলার, যেমন মানুষের খুব বেশি একটা চেনে, এসব জায়গার নামটা আপনি বা জায়গাটা উল্লেখ করে দিবেন।
তো এটা হচ্ছে অপশনাল, না দিলেও চলবে। তারপর হচ্ছে নিচের দিকে আপনারা আবার দেখতে পারবেন হোম, তারপর হচ্ছে অফিস। হোম হচ্ছে আপনার বাসাতে প্রোডাক্ট নিয়ে আসবেন, আর যদি আপনি চান অফিসে নেবেন তাহলে অফিস সিলেক্ট করবেন। আমি হোমে রেখে দেবো। তারপর এখান থেকে সেভ আমরা এখানে ক্লিক করে দিব। দেখেন আমার কিন্তু অ্যাড্রেসটা এখানে শো করতেছে। আমি চাইলে তাছাড়াও আবার সেমভাবেই অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে আরও নতুনভাবে অন্য জায়গার অ্যাড্রেস সেট করতে পারবো। যেমন আপনি যে জায়গা থেকে অ্যাকাউন্ট খুলেছেন, এখন হচ্ছে আপনি ঢাকাতে আছেন, ঢাকার অ্যাড্রেসে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আসবেন, সেমভাবে হচ্ছে আপনি অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে আপনি ঢাকার অ্যাড্রেসটা দিয়ে দিতে পারেন। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তো আমাদের কিন্তু টোটালি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন যদি চাই আমরা যে প্রোডাক্ট অর্ডার করতে পারবো। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে Daraz-এর অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে আপনি প্রোডাক্ট আপনি অর্ডার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন, পাশাপাশি আপনি আপনার অ্যাড্রেসটা অ্যাড করবেন। তো এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আবারও বলি, আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।